আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আলহামদুলিল্লাহ নিয়ে আসছি একটা সেল পোস্ট নিয়ে। এটা হচ্ছে গ্যালাক্সি A56 5G phone. তো এটা হচ্ছে লিলেক কালার, অর্থাৎ পিঙ্ক কালার। এটা 8/128 জিবি, Vietnam এর ফোন। এই যে লেখাই আছে Vietnam, এই যে এখানেও লেখা আছে Vietnam. তো এই বড় ভাই চলে আসছে, সেই কক্সবাজারের ভাই। তো উনি আমার জন্য বলে বাসায় যেতে পারে নাই। যাই হোক, এটা হচ্ছে ভালোবাসা যে একটা ফোন নিবে ভাইয়া, এবং অথেন্টিক ফোন, Vietnam এর ফোন। মার্কেটে কিন্তু অনেকক্ষণ ধরেই জাস্টিফাই করতেছে ভাই, কিন্তু পাচ্ছে না রিজনেবল প্রাইস। এবং Vietnam এর ফোনগুলো আসলে কিন্তু একটা অস্থির একটা ডিভাইস, এমন একটা ট্রাস্টেডের বিষয় থাকে যে ভাই, যেহেতু ভাইয়ার সাথে কথা হয়েছে এবং প্রাইসও রিজনেবল এবং কালারটাও আমি আমার রিজনেবলের মধ্যেই পাচ্ছি। তো সব দিক থেকেই ইনশাল্লাহ বেস্ট একটা ডিল হয়েছে ভাইয়ার সাথে। তো ভাই কেমন প্রাইজে নিলেন আমার কাছ থেকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, একদম আমি যে যে প্রাইসে চাইছিলাম অতটুকুর মধ্যে পাইছি।
দেখ ভাই, আমার জন্য তো যেতে পারেন নাই নাকি?
না হচ্ছে আমার এই ফোনটা নেওয়ার ইচ্ছা ছিল, বাট তখন আমার পকেটে টাকাও ছিল না, সব ম্যানেজ করে ঈদের পরে আসা।
আমাদের শপও বন্ধ ছিল।
হ্যাঁ, সবও বন্ধ ছিল।
আনবক্স করি, হ্যাঁ অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে।
আমার এটা একটু
সব ইনটেক। আর হচ্ছে ভাইয়া নতুন একটা বিজনেসে চলে আসছে। এই যে এটা হচ্ছে ভাইয়া আমাদের কক্স ফিশের সামুদ্রিক সকল প্রকার মাছ, অর্থাৎ যারা এই মাছগুলো চান ইনশাল্লাহ, তো ভাইয়ার জন্য দোয়া রইলো, ভাইয়া যেন ভাইয়ার এই ব্যবসাটা ইনশাল্লাহ আরো সমৃদ্ধ হোক, বৃদ্ধি পাক, ভাইয়ার দ্বারা যেন
ইনশাল্লাহ। আরেকটা কথা বলে রাখি, এই ফোনটা মেইনলি নেওয়ার রিজনটা হচ্ছে আমার এই বিজনেসটা রান করার জন্য, যাতে আমি হাইলি ভাবে এই ফোন দিয়ে আমি সব বিজনেসের কাজগুলো করতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়ের যেন স্বপ্ন পূরণ হোক, আমরা সেই দোয়াই করি। তো ইনশাল্লাহ আনবক্স করুক ভাইয়া।
ইনশাল্লাহ।
এই যে আপনি যে বললেন যে আছে কিনা সবকিছু, এই যে দেখেন খোদাই করে ভাই আগেই বলছে, ভাই আপনি যেভাবে দেখায় দেন আমার ওইভাবে দেখায় দিতে হবে। দেখেন আছে, দেখেন তো লেখা আছে, ঠিক আছে, খুশি, আইমি নাম্বার সহ নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ।
তো মূল কথা হচ্ছে ভাইয়ার যে আমার আইমি নাম্বার সহ Vietnam লেখাটা থাকতে হবে। তো ইনশাল্লাহ আমরাও চেষ্টা করি কাস্টমারকে একটা বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন দেওয়ার জন্য। তো এটা হচ্ছে 5000 এমএচের ব্যাটারি, 50 মেগাপিক্সেলের camera, in display fingerprint, type C by type C cable, Exynos processor, 1580, best একটা ফোন। যারা চান এই ফোনগুলো পারচেস করতে তারা চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার সহ ফোন স্টোরে। ঢাকার বাইরেও চাইলে ফোন পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।